হ্যালো গাইজ, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুভ দোলযাত্রা, শুভ দোল পূর্ণিমা। তোমরা কি করছো? তোমরা নিশ্চয়ই রং খেলছো খুব। আমিও তো রং খেলি নাই, একটু শুধু আবির মেখেছি, দেখো ওই অল্প অল্প, ঠিক আছে। তোমরা অনেকে নিশ্চয়ই বেড়াতেও গেছো, অনেকেই দেখলাম পুরী পুরী গেছে, দীঘা গেছে, পুরুলিয়া গেছে। পুরুলিয়ায় এখন খুব গরম। আমরা গত বছর গিয়েছিলাম ফেব্রুয়ারিতে, তখনই খুব গরম ছিল। তো এখন তো মার্চ মাস, এখন আরোই গরম। তো দেখো আজকে আমি কি রান্না করলাম। এই দেখো আজকে করেছি চানা মশলা। চানা মশলাটা সাদা সাদা দেখছে, একটু ক্রিম দিয়েছে ওই জন্য সাদা সাদা হয়ে গেছে। আর এখানে আছে সিমুইয়ের পায়েস। দেখো আমরা যে পূর্ণিমা করি তো সব পূর্ণিমাই করি, আজকে দোল পূর্ণিমাই করব, ওই জন্য আজকে করেছি সিমুইয়ের নিরামিষই খাবো, সিমুইয়ের পায়েস আর লুচি। এই দেখো আমার বর এখানে লুচি ভাজছে, এই দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি। আমার বর এখানে লুচি ভাজছে। লুচি ভাজা হয়ে গেলেই আমরা খাবো। তোমরা কে কী করছো, কোথায় গেলে, কোথায় বেড়াতে গেছো, কিভাবে আজকের দিনটা কাটালে সেটা আমাকে জানিও কমেন্ট করে। আমিও ভালো কাটাচ্ছি। এবার আমরা লুচি খাচ্ছি এবেলা, আবার ওবেলাও আমাদের ময়দা, জানো তো, লুচি আর চানা আর সিমই পায়েসই করেছি, সামান্য কিছুই করেছি, কারণ ওবেলাও আবার ময়দা খাবো, ওই জন্যে বেশি কিছু করিনি, একটাই তরকারি করেছি। ওবেলা আবার একটা কিছু করতে হবে, বেগুন ভাজবো, একটু পনির করে নেবো, দেখি ওবেলা আবার কি করি। তোমরা কে কীভাবে কাটালে আমাকে আজকে প্লিজ কমেন্ট করে জানিও। টাটা। আজকে অন্য কোনো ফুল নেই, তাই নয়নতারা দিয়ে আমি আমার ঠাকুরকে সাজিয়ে দিলাম। শুভ দোলযাত্রা। যা ছিল তাই দিয়ে ঠাকুরকে সাজিয়েছি। তো দেখো কালকে তো ঝড় বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিও ভালোই হচ্ছিল সন্ধেবেলাটা। তাই আমার ছোটো ননদের ছেলে আর ছেলের বউ এসছে, ওরা প্রতিবারই আসে, তাই আমি ভেবেছিলাম হয়তো আসবে না, ওই জন্য বাড়ির ড্রেস পরেই ছিলাম। দেখো কিছু চেঞ্জও করে নি, আবার হঠাৎ করে বৃষ্টি থামতেই আবার ওরা চলে এসেছে, এই যে সব আবির মাখাচ্ছে। দেখো আমার কি অবস্থা, সব আবির ফাবির মাখিয়ে তারপর ওদেরকে একটু সিমুইয়ের পায়েস দিলাম, সিমুইয়ের পায়েস আর করেছিলাম মিষ্টি, সেই দিলাম। এই দেখো মামাকে, এটা হচ্ছে আমার ভাগনা বউ, মামাকে আবির মাখাচ্ছে, আমিও মাখাচ্ছি।
এই তো নীল মিশে গেছে লাল। আজ রং দেখি সকালে পেয়েছি, আজও দেখেছি।
প্রতিবারই ওরা আসে, আমার শ্বশুর শাশুড়ির ছবিতে আবির দিতে আসে পাই।
এবারও ভেবেছিলাম হয়তো আসবে না, তো নটার পরে বৃষ্টি থামতে তারপর ওরা এলো। সে সাড়ে দশটা অবধি ছিল জানো, ওরা একটু রাত করেই যায় প্রতিবারই, সাড়ে দশটা অবধি ছিল।
তুষার তুষার না,
হ্যাঁ, রয়্যাল টুইস্ট।
তারপরে ওরা যাওয়ার পরে আমি পরোটা ভাজলাম, তারপর শুতে শুতে খেয়ে উঠে উঠে সব কাজকর্ম সারতে আমার বারোটা বেজে গিয়েছিলো।
এই তো সকালের আবির।
রাত্রিবেলা এখন এই মা, এখন আবার একই বাদুড়ে কালার, আবার বাদুড়ের রং দিয়ে দিলাম।
এখান থেকে ভালো রং।
উঠে
চকচকে তো। হ্যাঁ,
উঠবে না, উঠবে না। এই নাও, এখানটা নিয়ে
বালি বালি এই কত মাখাচ্ছে। কি রাত্রিবেলা চান করবো নাকি?
এই মুখ ধুয়ে নিয়ে এতে তো আবির।
বাবারে,
বিশালকে মাখানো হয়ে গেছে।
বলছে আমাকে মাখানো হবে।
বাহ, এখন এই রাত্রিবেলা আমায় একটু দিয়ে দি।
হ্যাঁ
দুনিয়া সব রং মাখিয়ে চলে গেল, ও রাত্রিবেলা দিচ্ছে।
সেই তো, আগেই তো লোকে দেয়।
আরে।
দিয়েছি গো।